হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে একটি AdSense account খুলতে পারেন আপনাদের YouTube চ্যানেলের জন্য। তো আপনারা অনেকেই আছেন যে AdSense account কিভাবে খুলতে হয় সেটি জানেন না। তো AdSense account খোলা কিন্তু খুবই সোজা এবং এই AdSense অ্যাকাউন্টটি যদি আপনারা আগে থেকে তৈরি করে থাকেন তাহলে কিন্তু সেটি আপনারা খুব সহজেই ইউটিউবের সাথে অ্যাড করতে পারবেন যখন আপনারা ইউটিউবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। তো আজকে আমি আপনাদেরকে সেটি দেখাবো যে কিভাবে একটি AdSense account খুব সহজেই খুলতে পারেন। তো চলুন আমরা দেখাই। তো তো আপনারা প্রথমেই চলে যাবেন গুগল ক্রোমে এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন Google AdSense। তো এখানে Google AdSense search করাই আছে, আমি সার্চ করলাম। তো এখানে গিয়ে প্রথমেই যে অপশনটা আছে Google AdSense, অর্থাৎ এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ প্রদর্শিত হবে। তো এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে একটা সাইন ইন আর একটা আছে গেট স্টার্টেড। তো আপনাদের যদি আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সেখানে আপনারা দিবেন সাইন ইন। তো যেহেতু আপনাদের আগে থেকে অ্যাকাউন্ট করা নেই, তো আপনারা এখানে ক্লিক করবেন গেট স্টার্টেডে। তো গেট স্টার্টেডে ক্লিক করার পর আপনারা আপনাদের যে ইমেলটা দিয়ে AdSense খুলতে চাচ্ছেন সেই ইমেলটা এখানে দেখতে পারবেন। তো আমার এখানে যেহেতু একটা ইমেলই লগ ইন করা এবং আমি এটা দিয়ে খুলতে চাচ্ছি, তো এখন আমি এই ইমেলটাতে ক্লিক করব। তো এই ইমেলটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা দেখাচ্ছে your site. তো এখানে বলছে আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে তো সেই ওয়েবসাইটটা এখানে দিতে পারেন। যেহেতু আপনারা ইউটিউবের জন্য খুলছেন সেহেতু আপনাদের কোনো ওয়েবসাইট নেই, তো আপনারা এখানে ক্লিক করবেন I don't have a site yet. এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন get more out of AdSense. তো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে yes send me customized help and performance suggestion, আরেকটা আছে no I don't want customized help and performance suggestion. তো এখান থেকে আপনারা ক্লিক করবেন yes send me customize help and performance suggestion. এরপর এখানে দেখতে পাচ্ছেন your payment country or territory. তো এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনারা আপনাদের যে কান্ট্রি বা টেরিটরি সিলেক্ট করবেন সেটা একবারই সিলেক্ট করতে পারবেন। আপনারা যদি ভুল সিলেক্ট করেন তাহলে কিন্তু সেটা ঠিক করা যাবে না। তো এখান থেকে আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি তো এখানে আমি ক্লিক করব বাংলাদেশ। তো বাংলাদেশে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তারপরে আওয়ার টার্মস অ্যান্ড কন্ডিশন, বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, এগুলোতে আপনাদেরকে টিক চিহ্ন দিতে হবে। তো টিক চিহ্ন দেওয়ার পর আমি আরেকবার মিলিয়ে নিচ্ছি যে এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে সব কিছুই ঠিকঠাক আছে। তো এখন আমি ক্লিক করব স্টার্ট ইউজিং AdSense।
তো এখানে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে এখন AdSense কিন্তু এখানে খোলা হয়ে গেছে। তো এখানে এই পর্যন্ত খুললেই হবে না, এখন আপনাদের আরও কিছু কাজ বাকি আছে। তো এখন চলুন দেখি যে এখন এখান থেকে আপনাদের আর কি কি কাজ কমপ্লিট করতে হবে। আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন পেমেন্টস। তো এখন আপনাদেরকে এই পেমেন্টসে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন একটি অপশন যে এখানে আছে পেমেন্টস ইনফো। তো আমি এখন পেমেন্টস ইনফোতে ক্লিক করব। তো পেমেন্টস ইনফোতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ইনফরমেশন আনঅ্যাভেলেবল। যেহেতু এখন এই AdSense অ্যাকাউন্টটি নতুন খোলা হয়েছে সেহেতু এখানে কোনো পেমেন্ট নেই। তো এখন আমাদের এখান থেকে অ্যাড পেমেন্টস অ্যাকাউন্টে যেতে হবে। তো অ্যাড পেমেন্ট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে আছে কাস্টমার ইনফো, এরপর আছে অ্যাকাউন্ট টাইপ। তো অ্যাকাউন্ট টাইপ কিন্তু আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি দিতে হবে। এখানে যদি ক্লিক করেন অ্যাকাউন্ট টাইপ, তাহলে দেখতে পাচ্ছেন অর্গানাইজেশন আছে, আরেকটা আছে ইন্ডিভিজুয়াল। তো এখান থেকে আপনারা সবসময় ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনাদের এনআইডি কার্ডে যেভাবে করে নামটা দেওয়া থাকবে এখানেও ঠিক সেমভাবে নামটা দিয়ে দিতে হবে। প্রথমে আমি এখানে নামটি দিয়ে দিলাম। তো এখানে আমি যে নামটি ব্যবহার করেছি সেটি এনআইডি কার্ডে যে নামটি দেওয়া একদম হুবহু সেম নামটা দিতে হবে। অ্যাড্রেস লাইন ওয়ানে আপনারা দিয়ে দিবেন আপনাদের এনআইডি কার্ডের পিছনে যেই ঠিকানাটা দেওয়া আছে সেই ঠিকানাটার ইংরেজি মানে যে নামটা আসে সেটা দিয়ে দিবেন। তো এখন আমি এখানে আমার ঠিকানাটার ইংরেজি নামটা দিয়ে দিচ্ছি। তো অ্যাড্রেস লাইন ওয়ানে আপনারা ঠিক এভাবে করে দিয়ে দিবেন ভিলেজ, তারপর দিবেন পোস্ট অফিস, এরপর দিবেন ডিস্ট্রিক্ট। তো এগুলো দেওয়ার পর আপনারা চলে যাবেন অ্যাড্রেস লাইন টুতে। তো অ্যাড্রেস লাইন টুতে আপনারা আপনাদের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখন এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে আপনারা এই সিটির নামটা লিখে দেবেন। এখন এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে পোস্ট কোড। তো আমি আমার জেলার পোস্ট কোডটা দিয়ে দিচ্ছি। আপনারা এখন একটু আবারও দেখেন যে এখানে আমি প্রথমে অ্যাকাউন্ট টাইপ দিয়েছি ইন্ডিভিজুয়াল, এরপর নেম অ্যান্ড অ্যাড্রেস, এটা আপনাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী যে নাম আর অ্যাড্রেস আছে সেই নাম আর অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। তো অ্যাড্রেস বসানোর জন্য প্রথমে আপনারা লিখবেন আপনাদের ভিলেজ, এটা ইংরেজিতে লিখবেন ভিলেজ, এরপর লিখবেন পোস্ট অফিস, এরপর লিখবেন ডিস্ট্রিক্ট, এরপর অ্যাড্রেস লাইন ওয়ানে, অ্যাড্রেস লাইন টুতে আপনারা আপনাদের ব্যবহৃত ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এরপরের অপশনটি দেখতে পাচ্ছেন টাউন অ্যান্ড সিটি, সেখানে আপনাদের জেলার নাম দিবেন এবং পোস্ট কোডটি দিয়ে দিবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা এখন সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে একটি অপশন এসেছে সেভ অ্যাড্রেসের।
সেভ করলাম।
এখানে সাবমিট করার পর এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্টস অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, যে AdSense বাংলাদেশ। এরপর আছে your earnings paid monthly if the total is at least U S one hundred dollar, মানে আপনার অ্যাকাউন্টে যদি একশো ডলার যদি থাকে তাহলেই তারা আপনাকে পেমেন্টটা দিবে। যদি একশো ডলারের কম, ধরেন নিরানব্বই ডলার যদি আপনাদের অ্যাকাউন্টে যদি এক মাসে আর্নিং হয় তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। মিনিমাম একশো ডলার পেলে তারা আপনাকে মানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টটা সেন্ড করবে।
তো এখন এখান থেকে আপনারা যদি ক্লিক করেন ম্যানেজ সেটিংয়ে, তাহলে আপনারা কিন্তু আরও জিনিস দেখতে পারবেন। তো আমি এখন ম্যানেজ সেটিংয়ে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পেমেন্ট অ্যাকাউন্ট, পেমেন্ট প্রোফাইল সব কিছু কিন্তু দেওয়া আছে। আর এখান থেকে আপনারা চাইলে আবার পরবর্তীতে আপনাদের ঠিকানা এবং নামটা সংশোধন করতে পারবেন। তো যেহেতু আমার এখানে সংশোধন করার কোনো প্রয়োজন নেই, তো আমি এখানে আর হাত দিচ্ছি না। এখন আমি আবার ব্যাক চলে আসছি। ব্যাক চলে আসার পর এখন আমি যদি অ্যাকাউন্টের এই অপশনটাতে ক্লিক করি, এখানে সেটিংসে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ইনফরমেশন। তো আমি যদি এখন অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করি তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টের যে ইনফরমেশন আছে সব কিন্তু এখানে চলে আসলো। তো আপনাদের এই পর্যন্ত যদি কাজ করা হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এই AdSense অ্যাকাউন্টটি খোলা শেষ। আর এখানে যে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন চেক, সেটা আপনাদের এই AdSense যখন দশ ডলার যুক্ত হবে, মানে এই AdSenseটি এখন এভাবেই থাকবে, যখন আপনারা YouTube অ্যাড করবেন এবং YouTube টাকাটা যখন এই AdSense আসবে এবং দশ ডলার হবে, তখন এখানে আপনারা ভেরিফিকেশন চেক করার অপশনটি মানে পাবেন, তখন আপনারা ভেরিফিকেশন চেক করতে পারবেন। তো আমি সেই বিষয়ে ভিডিওটি যখন দশ ডলার যুক্ত হবে তখনই আপনাদের ভিডিওটি দিয়ে দিব এবং বুঝিয়ে দিব। তো আমি আশা করি যে আপনারা আজকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন কিভাবে AdSense account খুলতে হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।